নমস্কার বন্ধুরা, SB Academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি নবম শ্রেণীর সাঁতরা প্রকাশনী জীবনবিজ্ঞান সলভ করেছি ডক্টর দুলাল চন্দ্র সাঁতরা। দেখতে পাচ্ছে যে চৌধুরী ভট্টাচার্য সাঁতরা, এই বইটা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিল। দেখতে পাচ্ছ চতুর্থ অধ্যায় জীববিদ্যা ও মানব কল্যাণ। তো দেখো এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আছে সেগুলো আমি টু the point তোমাদের আমি সলভ করে দেবো। তো দেখো প্রথম যে প্রশ্ন বলেছে, প্রথম প্রশ্ন বলেছে, ভালো করে শোনো আমি কি বলছি, বলে সব অ্যান্টিবডি হলো, অ্যান্সার হবে সির অ্যান্সার গ্লোবিউলিন। দু দাগের প্রশ্ন, নিচের উল্লিখিত কোন রোগের দেহের স্বাভাবিক ইমিউনিটি নষ্ট হয়ে যায়? অ্যান্সার হবে AIDS, AIDS যাকে বলে। চলো আমাদের পরের প্রশ্ন, তিন দাগের প্রশ্ন কি বলেছে যে টিকাকরণ প্রদান করে, অ্যান্সার হবে সক্রিয় অনাক্রমতা। চার দাগের প্রশ্ন, কোন ভ্যাকসিন মুখ দিয়ে গ্রহণ করা হয়? অ্যান্সার হবে পোলিও। পাঁচ দাগের প্রশ্ন, গুটি বসন্তের টিকা কে আবিষ্কার করেন? অ্যান্সার হবে জেনার। চলো আমাদের পরের প্রশ্ন, ছয় দাগের প্রশ্ন কি বলেছে, অ্যান্টিবডির চারটি পলিপেপটাইড চেন যে বন্ড দ্বারা সংলগ্ন, অ্যান্সার হবে পেপটাইড। সাত দাগে সহজাত অনাক্রমতা গড়ে ওঠে, অ্যান্সার হবে নিউট্রোফিল দ্বারা। আট দাগে কোন অ্যান্টিবডি রক্তে বেশি পরিমাণে থাকে? অ্যান্সার হবে IgG। নয় দাগের প্রশ্ন কি বলেছে, ডিপথেরিয়া ভ্যাকসিন তৈরি হয়, অ্যান্সার হবে। তো দেখো এই যে প্রশ্ন আছে আমাদের, এর অ্যান্সার হবে, হ্যালো শুনতে পারছো? তো দেখো এর অ্যান্সার হবে কিন্তু IgG। পরের প্রশ্ন আমাদের নয় দাগের প্রশ্ন বলেছে ডিপথেরিয়া ভ্যাকসিন তৈরি হয়, তোমরা জানো অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে জীবিত ব্যাকটেরিয়ার কোষ থেকে যে বিষ নির্গত হয় তা দ্বারা। তো দেখো আমাদের পরের প্রশ্ন কী বলছে, নেক্সট প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভাইটাল বলে আমি মনে করি। পরের প্রশ্ন বলেছে আমাদের নেক্সট কোশ্চেন, তারা একটু ঘুরিয়ে দিই, একটা সমস্যা আছে। আমাদের 10-এর প্রশ্ন, কোন অ্যান্টিবডি আকারে সবচেয়ে বড়? তো দেখো সবচেয়ে আকারে বড় কিন্তু IgM বড়, ঠিক আছে। আমাদের পরের প্রশ্ন কী বলেছে, নেক্সট প্রশ্ন দেখা যাক। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল, তোমরা বাড়িতে বসে কিন্তু অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে। দেখো আমাদের পরের প্রশ্ন বলেছে যে ম্যালেরিয়ার রোগে উচ্চ তাপমাত্রার কারণ। তো দেখো এটা কিন্তু ভুল আছে, কেটে দেবে। হ্যাঁ, আবার লোহিত কণিকা থেকে, হ্যালো শুনতে পারছো, মেরোজয়েটেসের নির্গমন, মেরোজয়েটসের নির্গমন, অ্যান্সার কিন্তু হবে বি এর অ্যান্সার, ঠিক আছে। কী বললাম বুঝতে পারলে? চলো আমাদের পরের প্রশ্ন দেখা যাক কী আছে। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভাইটাল বলে আমি মনে করি। আমাদের পরের প্রশ্ন 12 দাগের প্রশ্ন বলেছে, শুনতে পারছো তোমরা ভালো করে, এক সেকেন্ড একটু করে নিই। পরের প্রশ্ন বলেছে ইমিউনোলজির জনককে এডওয়ার্ড জেনার। পরের প্রশ্ন, যে ব্যাকটেরিয়ার জন্য যক্ষা রোগ তা হলো, এর অ্যান্সার হবে এর অ্যান্সার হবে মাইক্রোব্যাকটেরিয়াম। অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে মাইক্রোব্যাকটেরিয়াম এর অ্যান্সার। চলো পরের প্রশ্ন কী বলেছে, ভ্যাকসিনের ভিত্তি হিসেবে অর্জিত অ্যানাক্রমতা কোন বৈশিষ্ট্যকে ধরা হয়? তো দেখো এটা তো তোমরা জানো, অ্যান্সার হবে মেমারি। পরের প্রশ্ন 15 দাগের প্রশ্ন বলেছে কোলোস্ট্রামে কোন প্রকার অ্যান্টিবডি পর্যাপ্ত পরিমাণে থাকে? তো দেখো তোমরা জানো এটা কিন্তু যেটা থাকে কোলোস্ট্রামে সব থেকে থাকে আইজিএ থাকে, আইজিএ থাকে। চলো আমাদের পরের প্রশ্ন 16 দাগের প্রশ্ন কী বলেছে, ডিপথেরিয়া ভ্যাকসিন তৈরি করা হয়, অ্যান্সার হবে জীবিত ব্যাকটেরিয়া কোষ থেকে যে বিষ নির্গত হয় তার দ্বারা। চলো পরের প্রশ্ন 17 দাগের প্রশ্ন কি বলেছে, পরের প্রশ্ন আমাদের নেক্সট প্রশ্ন বলেছে যে কোন অ্যান্টিবডি আকারে সবচেয়ে বড়? তো দেখো কোন অ্যান্টিবডি আকারে সবচেয়ে বড়, এটা তোমাদের এর আগেও আমি করেছি, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, খুবই ভাইটাল প্রশ্ন। এগুলো কিন্তু বাড়িতে বসে কিন্তু তোমাদের কিন্তু ভালো করে কিন্তু করতে হবে কিন্তু, নাহলে কিন্তু ফেঁসে যাবে, ঠিক আছে। অ্যান্সার হবে আইজিএম হবে। 18 থেকে যে প্রশ্ন বলেছে দেখো এখানে যেটা আছে যে নিউমোনিয়া ফুসফুসের, ঠিক আছে, অ্যালভিওলাইকে সংক্রমিত করে, এই যে প্রশ্ন আছে এটা কী হবে বলো তো? এর অ্যান্সারটা হবে, এটা তো হবে, এটা কিন্তু কোনোটিই নয় হবে, ঠিক আছে, এটা কোনোটিই নয় হবে, কোনোটিই নয়, অ্যান্সার হবে কোনোটিই নয়। 19 দেখা যে প্রশ্ন বলেছে ডিপথেরিয়া রোগের একটি প্রধান উপসর্গ হলো, তোমরা জানো এর অ্যান্সার হবে ডিপথেরিয়া রোগের, হ্যালো শুনতে পারছো তোমরা? এক সেকেন্ড। তো দেখো এর অ্যান্সার হবে কিন্তু গলা ব্যথা, তোমরা জানো এটা। পরের প্রশ্ন 20 দাগের প্রশ্ন, ম্যালেরিয়া রোগের উচ্চ তাপমাত্রার কারণ। তো দেখো এই কোশ্চেনটা কিন্তু বারবার আছে, অ্যান্সার কিন্তু বি এর অ্যান্সার হবে, অ্যান্সার কি হবে কিন্তু বি এর অ্যান্সার হবে, এর অ্যান্সার হবে না, ঠিক আছে। কি বলছে বুঝতে পারছো? চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, 21 দাগের প্রশ্ন। 21 দাগের যে প্রশ্ন বলেছে বলে অ্যান্টিবডি হলো একটি যৌগিক। তো দেখো অ্যান্টিবডি হলো একটি যৌগিক কি হবে? গ্লাইকোপ্রোটিন, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, নেক্সট প্রশ্ন বলেছে একই প্রশ্ন আছে, এগুলো সলভ হয়ে গেছে, এগুলো সলভ হয়ে গেছে, একই প্রশ্ন। হ্যাঁ এবার 22-এর প্রশ্ন বলেছে যে হেপাটাইটিস বি এর অপর নাম কি? তো দেখে অ্যান্সার হবে সিরাম জন্ডিস, ঠিক আছে, কি অ্যান্সার হবে? Serum jaundice. পরের প্রশ্ন ইমিউনোলজির জনক কি? অ্যান্সার হবে এডওয়ার্ড জেনার। 24 জায়গার প্রশ্ন, যে ব্যাকটেরিয়ার জন্য যক্ষা রোগ হয় তা হলো, অ্যান্সার হবে মাইকোব্যাকটেরিয়াম, ঠিক আছে। আমাদের পরের প্রশ্ন 25 জায়গার প্রশ্ন বলেছে অ্যানাক্রমতা গঠিত হয় যার দ্বারা, তোমরা জানো এটা হবে অ্যান্সার হবে রসভিত্তিক এবং কোষভিত্তিক অনাক্রমতা। দেখো এই যে প্রশ্নগুলো আছে এগুলো আমি তোমাদের ফটাফট করে সলভ করে দেবো, ঠিক আছে? সময়টা নেই বললেই চলে। এইগুলো দেখো এখানে যতগুলো প্রশ্ন আছে সব অ্যান্সার লেখা আছে আর কি। 35খানা আছে এইদিকে, দেখো এদিকে এখানে নেই, 36খানা এইদিকে আছে, এখানে আছে তোমার 37 থেকে শুরু করে একদম, তারপরে আছে শূন্যস্থান আছে, ঠিক আছে, শূন্যস্থান। দেখো এখানে যে প্রশ্নগুলো আছে সত্য মিথ্যা আছে, ওকে, এইগুলো। তারপরে তোমাদের আমি এখান থেকে যে প্রশ্নগুলো আছে শূন্যস্থান, এই যেগুলো আছে আর কি, বিসাদৃশ্য, ডান স্তম্ভ বাম স্তম্ভ, ঠিক আছে, এইগুলো সব কিন্তু সলভ করে দেবো। এগুলো সব সলভ হয়ে গেছে, আমাদের ছাত্রছাত্রীরা লিখে নিয়েছে খাতায়, সেটাই তোমাদের আমি দেখাবো। তাহলে আলোচনা করা যাক অ্যান্সারগুলো ফটাফট করে। তো দেখো এখানে প্রশ্ন বলেছে এক কথা উত্তর দাও, যে প্রশ্নগুলো এখানে বলেছে ভালো করে দেখে নাও। আমাদের দেখতেই পারছো সেকেন্ড ইউনিটের পরীক্ষা আছে, চতুর্থ অধ্যায় জীববিদ্যা ও মানব কল্যাণ। প্রথম প্রশ্ন, কাকে অনাক্রমতা বিদ্যার জনক বলা হয়? এডওয়ার্ড জেনারকে বলা হয়। পরের প্রশ্ন দু দাগের প্রশ্ন, অ্যান্টিবডির আর চেন দুটি কী দিয়ে সংলগ্ন থাকে? অ্যান্সার হবে ডাইসালফাইড বন্ড, মানে SS bond যাকে বলে। পরের প্রশ্ন, অ্যান্টিবডি কত প্রকার? 5 প্রকার আছে। পরের প্রশ্ন 4 দাগের প্রশ্ন, একটি অ্যান্টিজেনের উদাহরণ দেওয়া, অ্যান্সার হবে প্রোটিন হতে পারে বা পরাগরেণু লিখতে পারো তোমরা। 5 দাগের প্রশ্ন, ডিপথেরিয়া রোগের রোগ জীবাণুর নাম কি? অ্যান্সার হবে করেনিয়া ব্যাকটেরিয়াম ডিপথেরি, ঠিক আছে, করেনি ব্যাকটেরিয়াম ডিপথেরি, বানানটা দেখো লেখা আছে। 6 দাগের প্রশ্ন, যক্ষা রোগের ভ্যাকসিনের নাম কি? BCG। 7 দাগের প্রশ্ন, এইডস এর পুরো নাম কি? তোমরা জানো অ্যাকিউয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম, অ্যান্সার বানানটা দেখে নাও। 8 দাগের প্রশ্ন আছে ডেঙ্গু ভাইরাসের বাহক পতঙ্গের নাম কি? স্ত্রী এডিস মশা। 9 দাগের কোন তন্ত্র মানুষের রোগ আক্রমণে প্রতিহত করে? অ্যান্সার হবে অনাক্রমতা তন্ত্র। চলো পরের প্রশ্ন কি বলেছে দেখা যাক। চলো পরের প্রশ্ন 10 দাগের প্রশ্ন, রোগ সৃষ্টিকারী জীবাণু ভাইরাস ইত্যাদি বিজাতীয় পদার্থের বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলাকে কি বলে? অনাক্রমতা বলে। 11 দাগের প্রশ্ন, অ্যান্টিজেন কত প্রকার ও কী কী? তোমরা জানো অ্যান্টিজেন দু প্রকার, একটা এক্সোজেন আর একটা হচ্ছে এন্ডোজেন। 12 দাগের প্রশ্ন কী বলেছে? এক্সোজেনাস বা অ্যান্টিজেনের উদাহরণ কি? তোমরা জানো ফুলের পরাগরেণু, দূষিত পদার্থ ইত্যাদি। চলো পরের প্রশ্ন আমাদের 13 দাগের প্রশ্ন কি বলেছে? এন্ডোজেনাস অ্যান্টিজেনের উদাহরণ দাও, তোমরা জানো। হ্যালো, শুনতে পারছো? ফরাসম্যান অ্যান্টিজেন, ফরাসম্যান অ্যান্টিজেন যেখানে ইঁদুর, বেড়াল, ভেড়া, আরবিসি, ঠিক আছে, এগুলো লিখতে পারো। পরের প্রশ্ন 14 থেকে প্রশ্ন, অ্যান্টিবডি কত প্রকার? 5 ধরনের আছে, একটু আগে এটা বুঝিয়েছি আমি। 15 দাগের প্রশ্ন, অ্যান্টিবডিতে কত পলিপেপটাইড চেন থাকে? অ্যান্সার হবে 4টি। 16 দাগের প্রশ্ন, অ্যান্টিবডির প্রতিটি ভারী চেনে কতগুলি অ্যামাইনো অ্যাসিড থাকে 400টির বেশি। 17 দাগের প্রশ্ন, চেনের প্রতিটি অর্ধাংশ কী দিয়ে গঠিত? অ্যান্সার হবে SS bond বা সালফাইড বন্ড। এটা যদি এর আগেও ছিল এই প্রশ্নটা, 17 দাগের প্রশ্ন। এবার 18 দাগের প্রশ্ন কি বলেছে দেখো, বলেছে উভয় চেনের অগ্রভাগের অধিকাংশকে কি বলে? অ্যান্সার হবে আবর্তনশীল অঞ্চল বা ভি অঞ্চল। 19 দাগের প্রশ্ন, ইমিউন রেসপন্স কত রকমের? অ্যান্সার হবে দুই রকমের, একটা হলো সহজাত আর একটা অর্জিত। পরের প্রশ্ন 20 দাগের প্রশ্ন বলেছে ডিপিটির পুরো নাম কি? অ্যান্সার হবে ডিপথেরিয়া, ঠিক আছে, pertussis, diphtheria pertussis tetanus vaccine. পরের প্রশ্ন 21 দাগের প্রশ্ন, বিসিজির পুরো নাম কি? অ্যান্সার হবে ব্যাসিল, ঠিক আছে, ক্যালিমেট জেরিন ভ্যাকসিন, যে বুঝতে পারছো। পরের প্রশ্ন দেখতে পারছো, ওপিভির পুরো নাম কি? Oral polio vaccine. তারপরে বলছে এমএমআর পুরো নাম কি? দেখতে পারছো এখানে কিন্তু প্রত্যেকটা দেওয়া আছে। রুবেল ভ্যাকসিন, ঠিক আছে, মামস রুবেল ভ্যাকসিন যাকে বলে। তার টিটি পুরো নাম কি আছে? টিটেনাস টক্সিড, ঠিক আছে, এটাও ভালো করে দেখে নাও। 25 দাগের প্রশ্ন, দুটি পরজীবী আক্রান্ত রোগের নাম কি? অ্যান্সার হবে এইডস, ডিপথেরিয়া, ম্যালেরিয়া। 26 দাগের প্রশ্ন, নিউমোনিয়া রোগের জীবাণুর নাম কি? অ্যান্সার হবে ডিপ্লোকক্কাস নিউমেনিয়া বা নিউমোনি, ডিপ্লোকক্কাস নিউমোনি। চলো পরের প্রশ্ন কি বলেছে দেখো, আমাদের পরের যে প্রশ্ন বলেছে, পরের প্রশ্ন বলেছে 27 দাগের প্রশ্ন, লক জ কোন রোগের অপর নাম? এই রোগের জীবাণুর নাম কি? অ্যান্সার হবে টিটেনাস, ঠিক আছে, ক্লোস্ট্রিডিয়াম টিটেরি। 28 জায়গায় যে প্রশ্ন বলেছে মাইক্রোব্যাকটেরিয়াম টিউবুলোসিস কোন রোগের জীবাণু? যক্ষা। বানানগুলো খুব কঠিন কঠিন তো, আর ওপেন ক্যামেরার সামনে দেখছি এটাই মুশকিল হচ্ছিলো, আন্তরিকভাবে দুঃখিত। পরের প্রশ্ন 29 দাগের প্রশ্ন, দুটি ব্যাকটেরিয়া ঘটিত রোগের নাম কি? অ্যান্সার হবে ডিপথেরিয়া, টিটেনাস এবং নিউমোনিয়া। 30 দাগের প্রশ্ন, হেপাটাইটিস বি রোগের ভাইরাসের নাম কি? অ্যান্সার হবে হেপাটাইটিস বি ভাইরাস। চলো পরের প্রশ্ন মধ্যে নেক্সট প্রশ্ন কী বলে, 31 দাগের প্রশ্ন, দুটি পরজীবী ঘটিত রোগের নাম কি? অ্যান্সার হবে যক্ষা, নিউমোনিয়া। পরের প্রশ্ন 32 দাগের প্রশ্ন, অনাক্রমতার অংশ নেয় এমন একটি উৎসেচকের উদাহরণ দেয়। অ্যান্সার হবে লাইসোজাইম বা লালারসে থাকে। চলো পরের প্রশ্ন আমাদের 33 দাগের প্রশ্ন পড়েছে, ক্ষত পরিষ্কারের জন্য কি রাসায়নিক ব্যবহার করা হয়? ডেটল ব্যবহার করা হয়। পরের প্রশ্ন আমাদের নেক্সট প্রশ্ন কি বলেছে, 34 দাগের প্রশ্ন, এইচআইভির পুরো নাম কি? Human immunodeficiency virus. চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে দেখা যাক। চলো আমাদের 35 দাগের প্রশ্ন, দুটি আদ্যপ্রাণী ঘটিত রোগের নাম কি? আমাশা, ম্যালেরিয়া। 36 দাগের প্রশ্ন, দুটি ভাইরাস আক্রান্ত রোগের নাম কি? Hepatitis A, B, hepatitis A এবং হেপাটাইটিস বি এবং তার সঙ্গে এইডস এর কথা উল্লেখ করবে। 37 দাগের প্রশ্ন বলেছে কোন ভ্যাকসিন হেপাটাইটিস বি রোগ সংক্রমণ থেকে রক্ষা করে? অ্যান্সার হবে হেপাটাইটিস বি ভ্যাকসিন যাকে বলে, HBV যাকে বলে।
38 জায়গায় প্রশ্ন বলেছে, কি বলেছে, কোষভিত্তিক অনাক্রমতা কোন ধরনের লিম্ফোসাইট কোষ সক্রিয় হয়? অ্যান্সার হবে টি কোষ বা টি লিম্ফোসাইট বলে যাকে। পরের প্রশ্ন 39 জায়গার প্রশ্ন, রসভিত্তিক অনাক্রমতা কোন প্রকার লিম্ফোসাইটের? অ্যান্সার হবে বি লিম্ফোসাইট বা বিটা কোষ যাকে বলে। 40 জায়গার প্রশ্ন, প্লাজমা কোন কোষে অ্যান্টিবডি সৃষ্টি করে? অ্যান্সার হবে গামা গ্লোবিউলিন, গামা গ্লোবিউলিন না, দেখতেই পারছো। চলো আমাদের পরের প্রশ্ন 41 জায়গার প্রশ্ন বলছে প্রথম কোন বিজ্ঞানী কোন রোগের টিকা আবিষ্কার করেন? এটা করেন আছে লেখা, ঠিক আছে, করেন। অ্যান্সার হবে এডওয়ার্ড জেনার, জানো গুটি বসন্ত। 42 জায়গার যে প্রশ্ন বলেছে কি বলেছে দেখে নাও ভালো করে। 42 জায়গায় যে প্রশ্ন বলেছে যে পুষ্টিগত উপাদানের অভাবজনিত দুটি রোগের নাম কি? অ্যান্সার হবে রিকেট এবং রাতকণা। তো দেখতেই পারছো এগুলো কিন্তু সম্পূর্ণরূপে সলভ করে দিয়েছে 42 জায়গার প্রশ্ন। এবার দেখো 43 জায়গা, এগুলো হয়ে গেছে, ঠিক আছে, একই জিনিস বারবার আছে। 43 জায়গার প্রশ্ন, ডায়রিয়া রোগের জীবাণুর নাম কি? অ্যান্সার হবে কোলি বা ই কোলি যাকে বলে। 44 জায়গার প্রশ্ন, ম্যালেরিয়া রোগ জীবাণুর নাম কি? অ্যান্সার হবে প্লাসমোডিয়াম ভাইভক্স, আমারই ভুল হচ্ছে। তো দেখতেই পারছো শূন্যস্থান পূরণগুলো সলভ করাচ্ছি তোমাদের। এখানে বলছে পলি স্যাকারাইড এক প্রকারের, অ্যান্সার হবে অ্যান্টিজেন হবে। দু দাগের প্রশ্ন যেটা আছে, যেটা বলেছে ইমিউনোগ্লোবিউলিন এক প্রকার, অ্যান্সার হবে অ্যান্টিবডি। তিন দাগের প্রশ্ন, রক্তের মনোসাইট এক প্রকার, এটা কিলারও আছে বা যাকে বলে ফ্যাগোসাইটিক সেল, ঠিক আছে, বা হ্যালো শুনতে পারছো, ফ্যাগোসাইটিকল সেল যাকে বলে, বা কিলারে ওখানে লিখেছে ছাত্ররা। অ্যান্টিবডি দেখতে ওয়াই এর মতন। পাশের প্রশ্ন, অ্যান্টিবডি রাসায়নিক প্রকৃতির হয় প্রোটিন, এখানে প্রোটিন লিখবে। আমাদের পরের প্রশ্ন 6 দাগের প্রশ্ন বলেছে যে টিটেনাস রোগের জীবাণু হলো, অ্যান্সার হবে ক্লোস্ট্রিডিয়াম টিটেনি। 7 দাগের অ্যান্সার হবে HIV হলো এইডস রোগের ভাইরাস। 8 দাগের প্রশ্ন অ্যান্সার হবে ডায়রিয়া রোগে। 9 দাগের অ্যান্সার হবে সক্রিয় করে। 10-এর অ্যান্সার হবে, 10-এর যে প্রশ্ন আছে দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব সুন্দর করে তোমাদের কিন্তু আমি সলভ করে দিচ্ছি, ঠিক আছে, বুঝতে পারলে। এখানে যেটা বলেছি অ্যান্টিবডিতে, হ্যালো শুনতে পারছো? দেখো এখানে যেটা প্রশ্ন, অ্যান্টিবডিতে দুটি ভারী শৃঙ্খল আর দুটি হালকা শৃঙ্খল থাকে, ঠিক আছে, কি বললাম বুঝতে পারলে? 12 থেকে যে প্রশ্ন বলেছে অ্যান্টিবডি সাধারণত গামা, অ্যান্সার হবে গ্লোবিউলিন জাতীয় প্রোটিন। 13 থেকে প্রশ্ন, লুই পাস্তুর সর্বপ্রথম জলাতঙ্ক রোগের টিকা প্রস্তুত করেন। 14 থেকে প্রশ্ন, গুদামজাত শস্য বিনষ্টকারী পতঙ্গের দমনে, তো দেখো অ্যান্সার হবে ম্যাট্রোসিয়া, ম্যাট্রোসিয়া শুনতে পাচ্ছ ভালো করে, ট্রোকোডামি, ম্যাট্রোসিয়া ট্রোকোডামি অ্যান্সার হবে নামক প্রোটোজোয়া ব্যবহৃত হয়।
দেখো এবার দেখো এটা তো করে দিয়েছি। পরের প্রশ্ন 15 দাগের প্রশ্ন অ্যান্সার হবে, এখানে বলেছে বিন জাতীয় উদ্ভিদের মূলে রাইজোবিয়াম নামক থাকছে মিথোজীবী ব্যাকটেরিয়া থাকে। 16 দাগে মটর গাছের মূলে বসবাসকারী মিথোজীবী ব্যাকটেরিয়া, অ্যান্সার হবে রাইজোবিয়াম, এটা হবে। 17 দাগের ডেঙ্গু রোগের অপর নাম কি? হাড় ভাঙা জ্বর। 18 দাগের অ্যানাক্রোমা বিদ্যার জনক হলো ডক্টর জেনার। 19 দাগের প্রশ্ন ভ্যাকসিন প্রয়োগ হয় এসব পোলিও রোগে, হ্যাঁ এটা পোলিও লিখবে। 20 দাগের প্রশ্ন দেখো, 20 দাগের প্রশ্ন অ্যান্সার হবে এটা কিন্তু যেটা অর্কিড জাতীয় উদ্ভিদের মূলে গঠিত না হলে স্বাভাবিক বৃদ্ধি সম্ভব হয় না, এটা কিন্তু মাইক্রোরাইজা হবে অ্যান্সার। আর পরের প্রশ্ন 21 দাগে মাইক্রোরাইজার এটা হবে হাইফি, হাইফি মাটি দৃঢ়ভাবে আটকে রেখে ভূমিক্ষয় রোধ করে, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন 22 দাগের প্রশ্ন, নষ্ট হলো একটি স্বভোজী এবং সায়ানোব্যাকটেরিয়া। 23 দাগে মাইক্রোরাইজা বোধ বা হিউমাস সৃষ্টি করে। 24 দাগের প্রশ্ন, মাইক্রোরাইজা নামক ছত্রাক পাইন গাছের মূলে বসবাস করে, ঠিক আছে, শূন্যস্থান এটা হবে, ঠিক আছে। কি বললাম বুঝতে পারলেন? এখানে যে প্রশ্নগুলো হচ্ছে সত্য মিথ্যা, এখানে যেটা বলেছে ম্যালেরিয়া রোগের প্যাথোজেনার নামে ডিপ্লোকক্কাস। তো দেখো এই যে এক জায়গায় যে প্রশ্ন সেটা কিন্তু মিথ্যা হবে। দুই জায়গার প্রশ্ন বলেছে তড়িৎ কোষ এক প্রকার ভৌত এজেন্ট, এটা কিন্তু দুইয়ের যে প্রশ্ন আছে এটা কিন্তু সত্য হবে, তিনেরটা সত্য হবে, চারেরটা সত্য হবে, পাঁচেরটা মিথ্যা হবে, ছয়েরটা মিথ্যা হবে, সাতেরটা সত্য হবে, আটেরটা মিথ্যা হবে, নয়েরটা সত্য হবে, দশেরটা নয়েরটা সত্য হবে, ঠিক আছে, আর দশেরটাও কিন্তু সত্য হবে, ঠিক আছে। 11 দাগেরটা মিথ্যা হবে এবং 12 দাগেরটাও মিথ্যা হবে, ঠিক আছে, 12 দাগেরটাও মিথ্যা হবে। 13 দাগের যে প্রশ্ন আছে 13 দাগের প্রশ্ন কিন্তু হবে সত্য হবে, 14 দাগের প্রশ্ন কিন্তু মিথ্যা হবে, 15 দাগের প্রশ্ন কিন্তু সত্য হবে, 16 দাগের প্রশ্ন কিন্তু সত্য হবে, ঠিক আছে। এইগুলো তোমাদের সব সলভ করে দেওয়া হয়েছে। এবার দেখো এখানে যে প্রশ্নগুলো আছে এগুলো দেখে নাও, ফটাফট করে তোমাদের আমি সলভ করে দিচ্ছি। এখানে হচ্ছে প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটি পূর্ণস্থান পূরণ করতে হবে। দেখো এখানে যেটা দেখতে পারবে এখানে কিন্তু আনসার হবে টি কোষ হবে, কোষ নির্বাহনকতা এটা হবে টি কোষ, টি কোষ হবে, টি কোষ হবে, ঠিক আছে। দুই দাগের প্রশ্নের অ্যান্সার হবে, দুইয়ের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে যেটা হবে গুটি বসন্ত, কী হবে? গুটি বসন্ত, গুটি, দুইয়ের অ্যান্সার হবে গুটি বসন্ত, ঠিক আছে, গুটি বসন্ত হবে। এবং তিনের যে প্রশ্ন আছে তিনের প্রশ্নের অ্যান্সার যেটা আছে তোমরা জানো এটা।
অ্যান্সার হবে ফ্লাভি ভাইরাস, ফ্লাভি ভাইরাস। অ্যান্সার তিনের অ্যান্সার এখানে শূন্যস্থানে কী হবে? ফ্লাভি ভাইরাস, ফয়লয় আকার ভয় হস্যি, ফ্লাভি ভাইরাস, ভয়কার হস্যই রয়কার দন্তের স, ডেঙ্গু এখানে কী হবে? ফ্লাভি ভাইরাস হবে। এবং চার দাগের যে প্রশ্ন আছে এই শূন্যস্থানে কী হবে? চার দাগের প্রশ্ন অ্যান্সার হবে এটা কিন্তু হবে বিসিজি, এটা হবে যক্ষ্মা হবে, বিসি যক্ষা কী হবে? বিসিজি হবে, ঠিক আছে। ভুল হচ্ছে উচ্চারণে, হ্যালো, আমার চশমাটা নেই তার জন্য মুশকিলটা হয়েছে। প্লাজমোডিয়াম ভাইবক্স বিসাদৃশ্যটা লেখো। দেখো এখানে যেটা দেখতে পাচ্ছি বিসাদৃশ্য, এর ভিতরে হবে আইজিএম হবে, এটা হবে ডেঙ্গু হবে, একসঙ্গে করে দিচ্ছি, এটা হবে আমাদের ম্যালেরিয়া হবে, এটা হবে যক্ষা হবে, এটা হবে ম্যালেরিয়া হবে, ঠিক আছে। এবং লাস্টে যেটা আছে সেটা আমাদের হবে গ্লোমিওস, গ্লোমোলিয়াস যাকে বলে, গ্লোমিওস যাকে বলে, গ্লোমিওয়াস যাকে বলে, এটা হবে। দেখতে পাচ্ছ এগুলো কিন্তু খুব সুন্দর করে সলভ করে দিয়েছি আমি, ওকে। এবার দেখো এখানে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো তোমাদের আমি সলভ করে দিচ্ছি। এখানে খুঁজে খুঁজে বের করো, অন্তর্গত বিষয়টি খুঁজে বের করতে হবে। দেখো এটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এটা হবে যেটা আছে এটা কিন্তু মুক্তজীবী ব্যাকটেরিয়া হবে, ঠিক আছে, আর এটা হবে বিসিজি হবে, ঠিক আছে। দেখতেই পারছো সুন্দর করে কিন্তু তোমাদের সামনে আমি তুলে ধরেছি, ঠিক আছে। তিন দাগের প্রশ্ন অ্যান্সার হবে ডিপিটি হবে, চার দাগের অ্যান্সার হবে ওজন হ্রাস হবে। দেখো এইবার যে পাঁচ দাগের যে প্রশ্নগুলো আছে দেখতেই পারছো, এটা হবে কিন্তু সায়ানোব্যাকটেরিয়া হবে বি এর অ্যান্সার, এবং পাইনাস হবে অ্যান্সার হবে মাইক্রোরাইজা, এবং এটা হবে অ্যান্টিবায়োটিক হবে হিসাবে এর অ্যান্সার হবে, আর এটাও হবে আমাদের সির অ্যান্সার হেপাটাইটিস বি, ঠিক আছে। এবিসিডি দেখো এবিসিডি লিখে দিয়েছি, ঠিক আছে। দেখো ম্যাচিংটা সব ফটাফট করে দিচ্ছি, এটা হবে ডি হবে, এটা হবে এ হবে, এটা বি হবে, এটা সি হবে, ঠিক আছে। তিন দাগের প্রশ্ন, এটা হবে ডি হবে, এটা এ হবে, এটা সি হবে, না এটা ই হবে, সরি এটা ই হবে, আর এটা সি হবে, ঠিক আছে। আর ABCDE লেখা রয়েছে দেখে নাও। চার দিকে যে প্রশ্ন আছে এটা বি হবে, এটা সি হবে, এটা ডি হবে, এটা ই হবে, ঠিক আছে।
ভিডিওটি দেখার জন্য SB Academic Center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।